নমস্কার, অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আপনাদের স্বাগত। বেশ কিছুদিন পরে আমরা আসলাম আপনাদের সামনে। গত ছাব্বিশে ডিসেম্বর রাত নটা একান্ন মিনিটে পরলোক গমন করলেন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডাক্তার Dr.Monmohon Singh. উনিশশো বত্রিশ সালে পাঞ্জ অবিভক্ত পাঞ্জাব প্রদেশে যার জন্ম হয়েছিলেন। আমরা ইতিমধ্যে গোটা দেশ বিশ্ব জানি যে Dr.Monmohon Singh শুধু একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন না, একজন বিদগ্ধ এবং পণ্ডিত অর্থনীতিবিদ ছিলেন এবং দীর্ঘদিন তিনি এবং ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের গভর্নর হয়েছিলেন যখন অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখার্জি তার সময়। এবার তার যে জীবন, তার সাথে আজকে তার শেষকৃত্য শেষকৃত্য সম্পন্ন হলো।
তার প্রয়াণে ভারতীয় অর্থনীতিতে এক অন্যতম অধ্যায়ের ইতি। অর্থমন্ত্রকের প্রধান উপদেষ্টা থেকে রিজার্ভ ব্যাংকের গভর্নর, একাধিক সরকারি পদ সামলেছেন তিনি দক্ষতার সঙ্গে। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই নরসিংহ জমানায় নরসিমা রাওয়ের সময় অর্থমন্ত্রীর দায়িত্বে এসে বহু চর্চিত, বহু বিতর্কিত সন্ধিক্ষণের সূচনা ঘটেছিল। দেশে উদার অর্থনীতির আত্মপ্রকাশ তার হাত ধরেই, তাই দেশে উদার অর্থনীতির জনক তাকেই বলা হয়। দু হাজার আট সাল যে কথা বলছিলাম, যখন বিশ্বজোড়া মন্দা, সেই সময়ও আমাদের দেশের বাজারে বড় প্রভাব পড়েনি। কিন্তু শুধুই কি দক্ষ অর্থনীতিবিদ? না, শুধু দক্ষ অর্থনীতিবিদ নন। মনমোহন সিং এর প্রয়াণে শেষ হলো দুদে এক রাজনীতিজ্ঞের পথ চলাও। উনিশশো একানব্বই এ তার হাতে খড়ি সংসদে। বিদেশিনী বিতর্কে সোনিয়া গান্ধী যখন পিছু হটলেন, তারপর দু হাজার চার সালে তিনি প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেন, আর তারপর থেকে দুবারের প্রধানমন্ত্রী। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ, এই দশ বছর দেশের হাত ধরে ভারত আমেরিকা পরমাণু চুক্তি সহ একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ তার আমলেই। যেদিন তিনি অবসর নেন, সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মুখেও শোনা গিয়েছিল মনমোহন স্তুতি। তার প্রয়াণে গোটা দেশ শোকস্তব্ধ। সংসদ, রাষ্ট্রপতি ভবন, সব সরকারি ভবনে অর্ধনমিত জাতীয় পতাকা।
এবার যে বিষয়টা বলছি, দু হাজার আট সালে ইউপিএ সরকারের থেকে সিপিএমের নেতৃত্বাধীন বামেরা সমর্থন তুলে নিলেন Dr.Monmohon Singh এর পরমাণু চুক্তির বিরুদ্ধে গিয়ে। এবং শুধু তাই নয়, যেহেতু সোমনাথ চট্টোপাধ্যায় তদানীন্তন পার্লামেন্টে লোকসভার স্পিকার ছিলেন, তিনি যখন সেখান থেকে পদত্যাগ করলেন না, তাকেও মানে সিপিএম বহিষ্কার করলো। আমি এই কথা আজকে মনমোহন সিংয়ের শেষকৃত্যের দিন কেন উত্থাপন করলাম, মানে এদেশের বামপন্থী বা কমিউনিস্ট পার্টিরা না ভারতবর্ষের আর্থসামাজিক প্রেক্ষাপটের মানুষের পালস বা মানুষের অনুভূতিটা উপলব্ধি করতে কোনোদিনই পারেনি। লক্ষ্য করে দেখুন, ঠিক তারপর থেকেই পশ্চিমবঙ্গ সহ গোটা দেশেই সিপিএম, কমিউনিস্ট পার্টি, বামপন্থীদের আস্তে আস্তে হ্রাস হওয়ার পথ শুরু হয়েছিল। এই হ্রাস হতে হতে তারা আজকে একেবারে তলানিতে এসে ঠেকেছে। ভারতবর্ষের রাজনীতিতে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক জায়গায় চলে যাচ্ছে। কিছু কট্টরপন্থী সিপি কমিউনিস্ট পার্টির লোকেরা আছেন যারা নতুনদের চিন্তাভাবনা বা নতুন চিন্তাভাবনাকে গুরুত্ব দেন না। যে উদার অর্থনীতি নিয়ে গোটা বিশ্ব হইচই পড়ে ভারতবর্ষের অর্থনীতিতে বিশ্ব মন্দার সময় অর্থনীতি সামাল দিতে পারলেন, সেটা নিয়ে তো অনেক সমালোচনা থাকতেই পারে। মার্ক্সীয় অর্থনীতিবিদ যারা কমিউনিস্ট করেন তারা তো মার্ক্সীয় অর্থনীতিবিদকেই ফলো করবেন, কিন্তু মার্ক্সবাদের যে পরিবর্তিত পরিস্থিতিতে পরিবর্তনের ব্যাপারটা থাকে সেটা এনারা মাথায় রাখেন না। আর এই মনমোহন সিংয়ের সরকারের থেকে সমর্থন তুলে নিলেন, কিন্তু সরকার ফেলতে পারলেন না। মুলায়ম সিং মুলায়ম সিং যাদবের সমর্থনে সরকার টিকে গেল দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত ভালোভাবেই U P A one, U P A two সরকার চলল। কিন্তু ধীরে ধীরে গোটা দেশে বামেরা ব্রাত্য হতে শুরু করলেন। যেরকম হয়েছিলেন একটা সময় জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী না করার ক্ষেত্রে বামেদের নির্বুদ্ধিতার পরিচয় পাওয়া গেছিল। ইদানিংকালে সেই কারণে আজকে Dr.Monmohon Singh এর মৃত্যুতে আমি এই বিষয়টা উত্থাপন করতে চাইছি যে এদেশের আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে, ত্রিপুরাতে যেখানে সিপিএমের একসময় ভালো শক্তি ছিল এখন দুর্বল হয়ে পড়েছে, সেই কংগ্রেসের সাথে হাত মিলিয়ে ভোটে লড়তে হচ্ছে কোথাও কোথাও। অথচ তখন তারা তাদের দেশের জনগণকে বোঝাতেই পারেননি যে তারা কেন সরকারের থেকে সমর্থন তুলছেন, অথচ সরকারও টিকে গেল। এখানে মানুষের কাছে বেশি তাদের গ্রহণযোগ্যতা দিনে দিনে চলে গেল, কিন্তু তাদের অ্যানালাইসিস করার আজ পর্যন্ত দিন আসলো না। এই কারণেই আজকের দিনে Dr.Monmohon Singh এর মতন বিদগ্ধ অর্থনীতিবিদ এবং দক্ষ প্রশাসক একশো দিনের জব কার্ডের নিশ্চিতকরণের ক্ষেত্রে বামেরাও সময় বলেন যে আমাদের দাবির ফলেই হয়েছে, হতেই পারে, আন্দোলন দাবি হয় তার হয়। একশো তথ্য জানার অধিকার আইন তিনি প্রতিষ্ঠা করেন যে আজকে আমরা যারা আরটিআই এর মাধ্যমে সব তথ্য নিতে পারি। এই জন্যই আমি এই কথা উত্থাপন করলাম। এবং আমাদের দেশের দু দুবারের প্রধানমন্ত্রী, অর্থনীতিবিদ এবং প্রাক্তন অর্থমন্ত্রী, রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর, তার শেষকৃত্যে আজকে দেশ বিদেশ, দল, বিরোধী দল, সরকারি দল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, কংগ্রেসের নেতৃবর্গ মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সবার উপস্থিতিতে তার শেষকৃত্য সম্পন্ন হলো। এবং আজকের দিনে দাঁড়িয়ে যে নরেন্দ্র মোদী তার সমালোচনা করেছিলেন, তিনিও তার এক্স হ্যান্ডেলে সেটা লিখতে বাধ্য হলেন যে তার মতন বিদগ্ধ মানুষ এবং শান্ত, ধীর স্থির স্বভাবের উচ্চশিক্ষিত এবং পণ্ডিত ব্যক্তি ভারতবর্ষে খুব কম জন্মগ্রহণ করেছে। এই কথাই আমি বলতে চাই, কারণ Dr.Monmohon Singh শুধু একজন রাজনীতিক ছিলেন না, একজন দক্ষ অর্থনীতিবিদ ছিলেন। গোটা বিশ্বে উনি ভারতের অর্থনীতিকে মাথা তুলে দাঁড়াবার যে পথ আজকে দেখিয়েছেন, তার পথ ধরেই আজকে ভারতবর্ষ অর্থনীতি অনেক উন্নতির জায়গায় এগিয়ে চলেছে। ধন্যবাদ।